গ্রুপ লিগের প্রথম তিনটে ম্যাচে ভারত বিপক্ষে যে তিরিশটা উইকেট তুলেছে তার মধ্যে ষোলোটা উইকেট পেয়েছেন স্পিনাররা, বাকি তেরোটা উইকেট গেছে পেসারদের হাতে। বিশ্বকাপ মঞ্চে দুটো সেমিফাইনাল, দুটো ফাইনাল খেলেছেন শেন ওয়ার্ন। সেই চারটে ম্যাচের মধ্যে তিনটে ম্যাচে তিনি ম্যান অফ the match. নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোহালেই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম সেমিফাইনাল ভারত বনাম অস্ট্রেলিয়া। আর তাই তার ঠিক আগেই ভারত থেকে একটা খারাপ খবর এলো যে ভারতের প্রাক্তন বাঁহাতি স্পিনার পদ্মাকর শিভালকার চলে গেছেন দুনিয়া ছেড়ে। প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রায় ছশোর কাছাকাছি উইকেট পাওয়ার পরেও ভারতের হয়ে টেস্ট খেলার সৌভাগ্য তার হয়নি। মুম্বাইয়ের এই ক্রিকেটার আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। তবে দেখার আগে, যাওয়ার আগে অন্তত একটা জিনিস তিনি দেখে যেতে পেরেছেন, আমি জানি না এটা তাকে কোনোভাবে খুশি করেছিল কিনা। ভারতের হয়ে একসঙ্গে একটা ম্যাচে তিনজন বাঁহাতি স্পিনার খেলছেন, তিনি তার জীবদ্দশায় এটা অন্তত দেখে গেলেন। ফিরে আসি ভারত অস্ট্রেলিয়ার প্রথম সেমিফাইনালে। টুর্নামেন্টের প্রথম থেকেই এটা বিভিন্ন মহলে এই কথাটা বলে আসা হচ্ছে যে ভারত যেহেতু একটা মানে শুধুমাত্র দুবাইতেই খেলছে, সেখানকার স্লো টার্নিং উইকেট এবং সেই অনুযায়ী ভারত স্কোয়াড তৈরি করেছে, সেটা বোধহয় ভারতকে বেশ খানিকটা সাহায্য করছে। কিন্তু উল্টো দিক থেকে আপনি যদি স্ট্যাট দেখেন তাহলে দেখবেন গ্রুপ লিগের প্রথম তিনটে ম্যাচে ভারত বিপক্ষে যে তিরিশটা উইকেট তুলেছে তার মধ্যে ষোলোটা উইকেট পেয়েছেন স্পিনাররা, বাকি তেরোটা উইকেট গেছে পেসারদের হাতে। তা এই তেরোটা উইকেট মোহাম্মদ সামি, হর্ষিত রানা, হার্দিক পান্ডিয়ারা ভাগ করে নিয়েছেন। অর্থাৎ যদি শুধু ভাবা হয় যে স্পিনের ভরসায় ভারত খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেটা কিন্তু একদমই ভুল এবং ভারতীয় পেসাররাও যথেষ্ট উল্লেখযোগ্য ভূমিকা নিচ্ছেন। ফলে অস্ট্রেলিয়া টিমও টিমকেও কিন্তু শুধুমাত্র ভারতীয় স্পিনার নয়, ভারতীয় পেসারদেরকে নিয়েও ভাবতে হবে। অন্যদিকে কামিন্স, মিচেল স্টার্ক এবং হ্যাজেলউড না থাকায় বলা বাহুল্য যে ভারত অস্ট্রেলীয় বোলিংয়ের অস্ট্রেলীয় পেস অ্যাটাক অনেকটাই দুর্বল অন্তত খাতায় কলমে। ফলে একটা বাড়তি সুবিধে যে হবে ভারতীয় টপ অর্ডারের, এটা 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 অনস্বীকার্য। তবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে গত ম্যাচে যেভাবে ভারত খেললো চার স্পিনারে বরুণ চক্রবর্তীকে দিয়ে, তাতে করে মনে হয় আগামীকালও ভারত চার স্পিনারেই খেলবে, চার স্পিনারেই হয়তো যাবে। তবে কালকে বরুণ চক্রবর্তীর পারফরমেন্স যে জায়গাটা একটা একটা খামতি হয়তো খানিকটা ধামাচাপা দিয়ে দিল, সেটা হচ্ছে ইংল্যান্ড ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজের প্রথম থেকেই এটা দেখা যাচ্ছে, বা এটা আমরা একটা প্রোগ্রামে এর আগে WillowrWill বলেও ছিলাম যে ভারতের টপ অর্ডার কিন্তু ম্যাচের পর ম্যাচ ভালো খেলে যাচ্ছে, সেইভাবে লোয়ার মিডল অর্ডারে কিন্তু টেস্ট হয়নি। সেই লোয়ার মিডল অর্ডার কি ফর্মে রয়েছে, কেমনভাবে রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। কালকে সেটা অন্তত খানিকটা বোঝা গেল এবং খুব একটা খুশি করলো না কিন্তু বিষয়টা। কে এল রাহুলকে দায়িত্ব নিতে হবে, প্রয়োজন পড়লে রান করতে হবে। লোয়ার মিডল অর্ডার নিয়ে কিন্তু ছোট হলেও একটা কনসার্নের জায়গা ভারতীয় টিম ম্যানেজমেন্টের রয়ে গেল। আর এই পরিস্থিতিতেই শুরু হচ্ছে সেমিফাইনাল, যেখানে ভারত আবার হয়তো ওই চার স্পিনারে যাবে বলেই মনে হচ্ছে, বা যাই যেটাই হোক না কেন ভারতীয় তিন স্পিনারে খেলাক বা চার স্পিনারে খেলাক, স্পিনার ভারতীয় স্পিনার বনাম অস্ট্রেলীয় ব্যাটার, এই এই লড়াইটা কিন্তু ম্যাচের ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা নেবে। এই লড়াইটায় যারা জিতবেন তারা কিন্তু ম্যাচটা জেতার ক্ষেত্রে অনেকটাই হয়তো এগিয়ে যাবেন। আর অস্ট্রেলীয় স্পিনারদের কথা যদি বলতে হয়, হ্যাঁ অবশ্যই পার্ট টাইম স্পিনার হিসেবে গ্লেন ম্যাক্সওয়েল আছেন। দু হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালে মনে আছে খুব গুরুত্বপূর্ণ একটা উইকেট তিনি তুলে নিয়েছিলেন, তাকে ফলে তাকে মানে খুব ইজি নেওয়ার কোনো কারণ নেই। অন্যদিকে আছেন অবশ্যই অ্যাডাম জ্যাম্পা, যিনি এই অস্ট্রেলিয়ান বোলিংয়ের মুখ বলা যেতে পারে। তাকে কিন্তু আগামীকাল বড় ভূমিকা নিতে হবে। বড় প্লেয়াররা সবসময় বড় ম্যাচে যদি অস্ট্রেলিয়াকে বিশ্ব চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যেতে হয়, অবশ্যই অ্যাডাম জাম্পাকে কালকে একটা বড় ভূমিকা নিতে হবে। আর বড় প্লেয়াররা আমরা সবসময় জানি বড় ম্যাচে খেলেন, তো সেটা তাকে প্রমাণ করতে হবে। আর কালকে বিশেষ দিনটাতে তো তাকে আরও বেশি করে দায়িত্ব নিতে হবে। বড় ম্যাচে বড় খেলোয়াড়ের খেলার কথা বললাম তো, ভুলে যাবেন না আগামীকাল চৌঠা মার্চ স্পিনের জাদুকরের তৃতীয় মৃত্যুবার্ষিকী। দু হাজার বাইশ সালে এই চৌঠা মার্চই আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন স্পিনের জাদুকর শেন ওয়ার্ন। আর শেন ওয়ার্ন এইরকম এইরকম বিগ ইভেন্টে, এরকম বড় ম্যাচে শেন ওয়ার্ন কি করতে পারতেন সেটা বোধহয় আমরা যারা নব্বই দশকের ক্রিকেট দেখেছি তারা প্রত্যেকেই জানেন। দুটো বিশ্বকাপ খেলার সুযোগ তার সামনে হয়েছিল, দু হাজার তিন বিশ্বকাপ তিনি ডোপিং কেলেঙ্কারিতে খেলতে পারেননি। দুটো বিশ্বকাপে ভারত সরি অস্ট্রেলিয়া ফাইনালে ওঠে, সেই ছিয়ানব্বই এবং নিরানব্বই সেমিফাইনাল এবং ফাইনাল মিলিয়ে যে চারটে ম্যাচ, সেই চারটে ম্যাচের মধ্যে একটা ম্যাচে তিনি ব্যর্থ হন এবং সেই ম্যাচটাই অস্ট্রেলিয়া হারে, বিশ্বকাপ জেতে শ্রীলঙ্কা। বাকি তিনটে ম্যাচে ভেবে দেখুন, বিশ্বকাপ মঞ্চে দুটো সেমিফাইনাল দুটো ফাইনাল খেলেছেন শেন ওয়ার্ন। সেই চারটে ম্যাচের মধ্যে তিনটে ম্যাচে তিনি ম্যান অফ the match, প্রত্যেকটা ম্যাচে চারটে করে উইকেট নিয়েছেন, যার মধ্যে দুটো ম্যাচ রয়েছে ইংল্যান্ডে, হোয়াইট ডিউক বলে নাইনটি নাইন বিশ্বকাপ হোয়াইট ডিউক বলে খেলা হয়েছিল, সেই হোয়াইট ডিউক বলে জুন মাসের ইংল্যান্ডে সাদা বলের ক্রিকেটে ম্যান অফ the match হচ্ছেন, ম্যাচে চারটে করে উইকেট নিয়ে ম্যান অফ the match হচ্ছেন একজন লেগ স্পিনার। বোঝাই যায় কি কি মাপের স্পিনার তিনি ছিলেন, কি মাপের বোলার তিনি ছিলেন। আর তিনি এরকম বড় মঞ্চই সব সময় পছন্দ করতেন পারফর্ম করার জন্য। আর কালকে অ্যাডাম জাম্পার সামনে যদি অস্ট্রেলিয়াকে ফাইনাল খেলতে হয়, অ্যাডাম জাম্পার সামনে কিন্তু সেই বড় মঞ্চ নিজেকে প্রমাণ করার, আর না হলে অবশ্যই ভারত ফাইনালে যাওয়ার জন্য, চ্যাম্পিয়ন্স ট্রফি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ফাইনালে যাওয়ার জন্য অবশ্যই ভারত ফেভারিট।